আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, পাইলস রোগের মহৌষধ নিয়ে Kom Dam বাজার নিয়ে এলো চীনের বিখ্যাত dictamni ব্র্যান্ডের antibacterial cream. বন্ধুরা, যাদের শুধু পাইলস না, যাদের অর্শ ভগন্দর বা গেজ হয়ে থাকে বা আপনাদের পায়খানার রাস্তায় পুঁজ পড়ে বা রক্ত পড়ে, সেই রক্ত পড়া থেকে দূর করার জন্য এই ক্রিমটা খুব ভালো কাজ করে থাকে। আর বন্ধুরা, এই ক্রিমটি একটি হার্বাল ক্রিম, যার ফলে এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর বন্ধুরা, এই ক্রিমটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন অল্প দিনের মধ্যে আপনারা কি উপকার পাচ্ছেন। এই ক্রিমটি যদি আপনারা একটানা সাত দিন ব্যবহার করেন তখন দেখবেন আপনাদের রক্ত পড়া বন্ধ হবে, পুঁজও পড়া বন্ধ হয়ে যাবে। আর নিয়মিত যখন চার সপ্তাহ ব্যবহার করবেন তখন দেখবেন আপনাদের পাইলস রোগটাও আস্তে আস্তে নির্মূল হয়ে যাচ্ছে। শুধু তাই না, একটানা যদি আপনারা এই ক্রিমটি ছয় মাস নিয়মিত ব্যবহার করে যান তাহলে দেখবেন যে আপনাদের পাইলস রোগ একদম নির্মূল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। ক্রিমটি খুবই সহজ ব্যবহার করা। আমরা এটা বের করে দেখতে পাবো একটি টিউব রয়েছে। এই টিউবটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটা ইনট্যাক্ট করা আছে। এই মলমটা যখন আপনারা লাগাবেন তার আগে আপনারা পায়খানার রাস্তা কুসুম গরম পানিতে ভালো করে ধুয়ে নেবেন, কেননা পায়খানার রাস্তায় যদি কোনো ময়লা লেগে থাকে তাহলে সেখানে আরও ইনফেকশন হতে পারে। আর কুসুম গরম পানি দিলে পায়খানার রাস্তাটা একটু নরম হবে, যার ফলে আপনারা এই মলমটা লাগাতে খুব সহজ হবে এবং মলমটা খুব সহজে আপনাদের পায়খানার রাস্তায় চামড়া রয়েছে সেগুলো গ্রহণ করতে পারবে এবং চামড়ার সাথে খুব সহজে মিশে যেতে পারবে। আর বন্ধুরা, আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের পায়খানা যাতে কষা না হয়, অর্থাৎ আপনাদের পায়খানা যাতে নরম থাকে সেই চেষ্টা করবেন। সেই জন্য প্রচুর পরিমাণে শাক জাতীয় খাবার খেয়ে থাকবেন, এর ফলে পায়খানা নরম থাকবে। আর পায়খানা নরম যদি থাকে তাহলে এই মলমটা লাগালে আপনারা খুব দ্রুত আপনারা আরোগ্য লাভ করবেন। তো বন্ধুরা, এই মলমটা আপনারা নিয়মিত ব্যবহার করুন, তাহলে দেখবেন যে আপনারা খুব দ্রুত উপকৃত হবেন। বন্ধুরা, এই মলমটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর এই মলমটা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করুন। আর বন্ধুরা, এই প্রোডাক্টটি অর্ডার করার পর যখন ডেলিভারি ম্যান আপনাদের কাছে আসবে তখন ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর প্রোডাক্টটি গ্রহণ করার আগে অবশ্যই প্রোডাক্টটি চেক করে নেবেন যে কোনো ফাটা ছেঁড়া আছে কিনা অথবা টিউবটি সিল করা আছে কিনা সেটা ভালো করে দেখে নেবেন। আর যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।